ইছাপুরে আয়োজিত হল জয় মাতাদি পুজো কমিটি ইস্টল্যান্ডের পক্ষ থেকে কলস যাত্রা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
ইছাপুরে আয়োজিত হল জয় মাতাদি পুজো কমিটি ইস্টল্যান্ডের পক্ষ থেকে কলস যাত্রা। এই দিন ইছাপুর ইস্টল্যান্ড কোয়ার্টার থেকে বের হয়ে ইছাপুর মণ্ডলঘাট পর্যন্ত আয়োজিত হয় এই কলস যাত্রা। গঙ্গা থেকে জল ভরে ফের ইস্টল্যান্ড কোয়ার্টারে ফেরে কলস যাত্রাটি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.